আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটাতে আমি তোমাদেরকে আমার নিজের বন্ধুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করব। ওকে, সেটা হচ্ছে মেডিকেলে ব্যর্থতার পরে ও ডিরেক্টলি এখন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের টিচার। ওকে, আমার দেখা একদম গ্রেটেস্ট একটা কামব্যাক ও দিয়েছিল। তো ঘটনাটা হচ্ছে, সালটা তখন মনে হয় 2015। ওকে, তখন আমি কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি। তো নটরডেমে তোমার সিট প্ল্যান একদম ফিক্সড থাকে। ওকে, মানে 1.5 বছর আমার সামনের বেঞ্চে যারা, পিছনের বেঞ্চে যারা, ওরা ফিক্সড সামনেই বসেছে পিছনেই বসেছে, জিনিসটা এরকম রোটেট করে, বাট অ্যারেঞ্জমেন্টটা সেম থাকে। এখন আমার পিছনের বেঞ্চে একটা ছেলে বসতো, আমি নাম বলবো না, যাই হোক। তো ওই বন্ধুটা শুরু থেকেই দেখতাম যে ওর মেডিকেল টার্গেট, একদম মেডিকেল টার্গেট, মানে দিনরাত ও ওই বায়োলজি বই নিয়েই বসে থাকে। ফিজিক্স কেমিস্ট্রি পড়ে ঠিকঠাক মতো, বাট বায়োলজি ওর মানে সেই লেভেলের পারে। কলেজে যখন যা পড়াচ্ছে এইটা নাকি ওর আরও 1-2 মাস আগেই ভালো মতন পড়া, জিনিসটা এরকম আর কি। আমার মনে আছে একদিন ওর হোস্টেলে গিয়েছিলাম, ও যে সোনালি হলে থাকতো মেবি, যাই হোক ওই হোস্টেলে গিয়েছিলাম, যাই দেখি ওর বই খাতা এক তোগুলা করে বায়োলজির বই এবং আবুল হাসান স্যারের বই খুলে দেখি কালো হয়ে গেছে তাকাইতে তাকাইতে। মানে ছেলে লিটারালি অনেক পরিশ্রম করেছে। যাই হোক, তো কলেজ শেষ হলো, শেষ হওয়ার পরে এইচএসসি পরীক্ষা দিলাম, পরীক্ষা ভালো দিলাম আমরাই আর দুজনই। এরপরে যখন নাকি মেডিকেল পরীক্ষা হইলো, তাহলে আমি অ্যাকচুয়ালি জানি যে ও ঢাকা মেডিকেল হয়েই যাবে, বুঝছো? মানে ছেলে আসলেই পড়েছে, ভালো পড়া দিয়েছে আর কি। মানে আমরা দেখতাম তো নিজের চোখে 1.5 বছর দেখেছি, তো বুঝতে পারি, তো জানি যে ঢাকা মেডিকেল হয়ে যাবে। তারপরেও ধরো নক দিলাম যে কী অবস্থা, যে কত পজিশন হইলো বা কীরকম কী অবস্থা। ভাই ও তো ফেসবুকে নাই, মেসেঞ্জারে নাই, ফোন ধরে না এরকম। পরে ওর সাথে যে রুমমেট, ওকে কল দিলাম যে কী অবস্থা, ও তো ফোন ধরছে না। পরে বললো মেডিকেলে চান্স হয় নাই। আমি আকাশ থেকে পড়লাম, বুঝছো, যে চান্স হইলো না, এটা কি একটা ব্যাপার, মানে আমি অবাক, পুরোপুরি অবাক। ওকে, তো এর অনেক মাস পরে একদিন ওর সাথে দেখা হইলো যে কি রে কী অবস্থা এখন বা কেমনে কি করতেছস। পরে ও বললো হচ্ছে যে ও বুটেক্সে পরীক্ষা দিয়ে বুটেক্সে ভর্তি হয়েছে। একদম টপ সাবজেক্ট পায় নাই, বা মানে একদম খুব যে ভালো সাবজেক্টগুলো ওগুলো হয়তো বা পায় নাই, বাট হ্যাঁ মাঝখানে মেডিকেল পরীক্ষার পরে 2 মাস গ্যাপ ছিল। ওই 2 মাস গ্যাপে ও হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনের জন্য সব রকমের সে পড়াশোনা, সব রকমের পরিশ্রম সে করেছে। ওকে, এর মধ্যে ওর বুটেক্সে একটা সাবজেক্ট চলে আসছিল, ওই সাবজেক্টটা তখন নতুন নতুন ছিল, শেষ দিকের সাবজেক্ট আর কি। ওকে, কিন্তু পেয়ে গেছে আর কি। অথচ কিন্তু বুঝো ও কিন্তু মানে কোর ডেডিকেটেড মেডিকেলের জন্য, এবং যারা মেডিকেলে ডেডিকেটেড থাকে ওদের না মন থেকেই ম্যাথ একটু একটু উঠে যায়, মন থেকেই ফিজিক্স একটু একটু উঠে যায়। মানে ওরা 1.5 বছর বা ইন্টার লাইফটার মোটামুটি পড়লেও এইচএসসির পরে তো টাচই করে না নর্মালি এগুলা। তো এখন ওর অনেক কষ্ট হয়েছিল, বাট ও 2 মাসে যেমনি হোক বুটেক্সের শেষ দিকে হইলেও একটা সিট দখল করে। আচ্ছা, তো পরে ভালো কথা, বেশ ভালো। এখন পরে দিন যায় দিন যায়, ওকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা তুই কী করবি কিনা, মানে সেকেন্ড টাইম দিবি কিনা? ও বলে হ্যাঁ অবশ্যই সেকেন্ড টাইম তো আমি দিবই, মানে ওর তো মনে প্রাণে মেডিকেল আর কি। হ্যাঁ, পরে 1-1.5 বছর পরে আবার দেখা হয়েছে ওর সাথে। ওকে, পরে জিজ্ঞেস করলাম যে সেকেন্ড টাইম দিবি কিনা বা কী অবস্থা, মানে দিয়েছ কিনা আর কি এরকম কিছু। পরে ও বললো যে না মামা সেকেন্ড টাইম তো দেই নাই, বুটেক্সেই মানে ঠিক করছি যে ওইখানেই ভালো রেজাল্ট করবো বা এখানেই ই করবো। আমি বলি আচ্ছা ওকে। পরে শেষ দিকে ধরো ফাইনাল ইয়ারের আগে আগে, লাইক থার্ড ইয়ারের দিকে কথায় কথায় জানতে পারলাম ও ওর ডিপার্টমেন্টের টপার, বুঝছো কাহিনী? ও ওর ডিপার্টমেন্টের টপার, ওকে, ওর ডিপার্টমেন্টের টপার। তো পরে ওর সাথে আমার যোগাযোগ হইতো, আমি আমার ডিপার্টমেন্টের সেকেন্ড ছিলাম, তো ও ছিল ফার্স্ট, তো যোগাযোগ হইতো যে পরীক্ষা কেমন দিলি বা কেমনে কি, ওভারঅল যোগাযোগ হইতো। পরে একটা পর্যায়ে তোমার রিসেন্টলি এই যে গত বছর দেখলাম যে ও আহসানুল্লাহ লেকচারার হয়ে গেছে, বুঝছো? মানে ফার্স্ট চাকরি। তোমার যদি ইউনিভার্সিটি মানে পাবলিকগুলোতে চান্স পাইতে একটু টাইম লাগবে টিচার হওয়ার জন্য, because ওগুলো অনেক সার্কুলার ব্যাপার আছে। ও প্রথম চাকরি ও হচ্ছে আহসানুল্লাহ একদম ইঞ্জিনিয়ারিংয়ের লেকচারার, বুঝছো কাহিনী? ওকে, তাহলে খেয়াল করে দেখো ওর ব্যাচে যারা ডাক্তাররা ছিল ওদের কিন্তু এখন মানে ওই লেভেলে যাইতে টাইম লাগবে, আরও ভালো টাইম লাগবে। তো আমার ওই বন্ধুটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের লেকচারার হয়ে গেছে, বিয়ে শাদী করেছে এবং ওর মোটামুটি লাইফ অনেক ভালো মতনই সেটেলড এই মোমেন্টে। ওকে, সামাজিক মর্যাদা আছে, ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি আছে, পারিবারিক স্ট্যাবিলিটি আছে, মানে ভালো স্টেবল আর কি। ওকে, তাহলে খেয়াল করে দেখো ও কিন্তু তোমার মতন মেডিকেল অনেক পড়া দিয়েছিল, মানে আমি নিজের চোখে দেখা, তো নিজের চোখে দেখা, অনেক পড়া দিয়েছিল, লিটারালি আমার চোখে দেখা। আমি মানে বাসায় এসে আম্মুকে বলতাম আর কি যে মা আমি তো বায়োলজি কি আর ওর দেখলাম বায়োলজি, হ্যাঁ এরা মেডিকেলে, ঢাকা মেডিকেলে চান্স না পেলে আর কারা পাবে, এরকম আর কি। ওকে, সো দিন রাত পাগলের মতো পড়তো, ওকে, অথচ ওরও হয় নাই। কিন্তু দেখো সৃষ্টিকর্তা কিন্তু ওর জন্য আরও ভালো জায়গা রেখে দিয়েছে। ওকে, ওর এই জায়গায় অন্য কোনো স্টাইলে বা অন্য কোনো সেক্টর দিয়ে এই পজিশনে আসতে অনেক বেশি সময় লাগতো, অনেক বেশি টাইম লাগতো, ইভেন আসতো কি না বা যে পরিমাণ বিভিন্ন জায়গায় পলিটিক্স হয় এখানে আসাটাও অনেক টাফ হইতো। বাট ও দেখো যেভাবে মানে যেখানেই পড়েছে, যেভাবেই পড়েছে, যে সাবজেক্টেই পড়েছে, হাইয়েস্টটা দিয়েছে, হাইয়েস্ট। ওকে, এবং ঠিকই কিন্তু মানে আমার চোখে দেখা গ্রেটেস্ট কামব্যাক এটা। হ্যাঁ, not just একটা চান্স পাওয়া তা না, চান্স তো অনেকেই পায়, চান্স বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিগুলো বলো, ইঞ্জিনিয়ারিংগুলো বলো, ভার্সিটিগুলো বলো, মেডিকেলগুলো বলো, চান্স বহু মানুষ পায়, শত শত মানুষ, হাজার হাজার মানুষ চান্স পায়। কয়জন আলটিমেটলি সাকসেসফুল হয়ে বের হয়? চান্স পাওয়াটা তো আসলে মেইন গোল না। তুমি একটা গেট দিয়ে ঢুকলা, একটা বাড়িতে ঢুকলা কোনো একটা কাজে, তোমার কাজই হলো না, খালি বাড়িতে ঢুকতে পারলা, তাহলে তো লাভ নাই আলটিমেটলি, তাই না? তাহলে খেয়াল করো যে এই যে ঘটনাটা, এখান থেকে তোমার আসলে কি কি শিক্ষা নেওয়ার আছে সেটা চিন্তা করো তুমি। প্রথম যে শিক্ষা নেওয়াটা, তোমার যদি মেডিকেল এই মোমেন্টে রেজাল্ট খারাপ হয়, তোমার মন খারাপ লাগবে স্বাভাবিক, because তুমি হয়তো অনেক বছর ধরে স্বপ্ন দেখে আসছো মেডিকেলের জন্য, অনেক পরিশ্রম করেছো, না রাত জাগা পরিশ্রম, নির্ঘুম রাত, ঘুমাও নাই, খাওয়া না খাওয়া অবস্থা, দিন রাত পড়েছো, মেডিকেলের জন্য অনেক পড়া পড়তে হয় আমি জানি। ওকে, এরপরেও তোমার কাছে মনে হচ্ছে যে আমি এত চেষ্টা করলাম, আল্লাহ আমাকে দিল না, এটা কি আনফেয়ার হয়ে গেল কি না, বা এরকম তোমার কাছে মনে হতে পারে যে এত চেষ্টা করলাম তাহলে কেমনে কি। তো যেহেতু মেডিকেল হয় নাই, তোমার সাথে তো খারাপই হইলো, এই খারাপকে তুমি কেমনে ভালো করতে পারো? দেখো আমার ওই বন্ধুটা, ওর সাথেও কিন্তু মেডিকেল হয় নাই, মন অনেক খারাপ ছিল, ও ওই খারাপকে এমন ভালো করাই করলো যে ওর প্রথম জবই হচ্ছে আহসানুল্লাহ লেকচারার, পরে হয়তো বা বুটেক্সের লেকচারার হয়ে যাবে অথবা কুয়েটের লেকচারার হয়ে যাবে, অথবা মানে বুঝতে পারছো তো অবস্থা। সো দেখো, ও কিন্তু ওর খারাপটাকে ভালোতে রূপান্তরিত করেছে, ওর উইকনেসটাকে ও স্ট্রেংথে পরিণত করেছে। তাহলে তুমি এখন কি করতে পারো তোমার এই উইকনেসটাকে স্ট্রেংথে পরিণত করার জন্য, তোমার এই বিপদের দিনটাকে সুদিনে পরিণত করার জন্য? এই মোমেন্টে কাজ হবে হচ্ছে তোমার সামনে কি কি অপরচুনিটি আছে। ওকে, যেমন নেক্সট তোমার 14 না 15 তারিখে ঢাবির ভর্তি পরীক্ষা, এরপরে একটা একটা করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোর কিন্তু ভর্তি পরীক্ষা একটার পর একটা আছে। তোমার যেহেতু অলরেডি মেডিকেলের জন্য পড়া কমপ্লিট করা, হ্যাঁ হয়তো বা এবার চান্স পাও নাই, বাট তার মানে এই না তোমার পড়াশোনা খারাপ। যদি আজকে যারা চান্স পেয়েছে, মানে গতকাল যারা চান্স পেয়েছে, এরা যদি তুমি যদি এই মেডিকেল পরীক্ষায় আরও 10 বার নাও, 10 রকমের মানুষ চান্স পাবে। তুমি দেখো, যারা মনে করো গতকালের পরীক্ষায় চান্স পায় নাই, গতকালের রেজাল্টে, তারা দেখবা 10 বার যদি এক্সাম হয় 2-3 বার হলেও চান্স পেয়ে যাবে। এটা পসিবল, এগুলো হয়, এটা রিয়েলিটি আর কি। Because মানুষের টাইম, মন মানসিকতা, নার্ভাসনেস অনেক কিছু ম্যাটার করে আসলে রেজাল্টে। তুমি হুট করে একটা মানে পরীক্ষা দিলেই যে চান্স হয়ে যাবে, বা তুমি চান্স পানেই মানে খারাপ স্টুডেন্ট, পাইলেই মানে অনেক ভালো স্টুডেন্ট, এরকম না আসলে। ওকে, তো ওইটাই বললাম যে তুমি হয়তো বা তোমার মেডিকেলে এবার চান্স হয় নাই, বাট তোমার কেমিস্ট্রি, বায়োলজি এগুলো কিন্তু খুব ভালো থাকার কথা, খুবই স্ট্রং আছে। ফিজিক্স তোমার মোটামুটি সূত্রগুলো ক্লিয়ার আছে, ম্যাথ তুমি অত ডিটেলে না জানলেও সূত্রের বেসিক ইউজেসগুলো তুমি জানো। হ্যাঁ, তুমি একক মাত্রা এগুলোও জানো টুকটাক, আমি জানি, বাট এগুলো ভার্সিটিতে ইম্পর্টেন্ট না, সূত্রগুলো ইম্পর্টেন্ট, সূত্রের যে অ্যাপ্লিকেশনগুলো সেগুলো ইম্পর্টেন্ট, এগুলো তুমি জানো আশা করি টুকটাক। ওকে, তোমার মেইন প্রবলেম হচ্ছে ম্যাথে। তাহলে দেখো, তোমার নেক্সট ঢাবির যদি পরীক্ষা হয় 15 তারিখে, আজকে যদি তারিখ হয় 20 তারিখ, তোমার হাতে কিন্তু আরও 25 দিন বাকি, 25 দিনের মতো বাকি। ওকে, সো এখন তোমার টার্গেট হবে এই 25 দিনের মধ্যে তুমি কেমনে গুছাবা। এর মধ্যে তুমি যেটা করতে পারো, প্রথম 15 দিন টাইম নাও নিজেকে রেডি করার জন্য, পরের 10 দিন তুমি প্র্যাকটিসগুলো করো। ওকে, এখন ভাইয়া আমি কি সারা দিন রাত এখন ম্যাথ পড়বো? আমি তো ম্যাথ বিগত এত এত মাস ধরে পড়িই নাই, ইভেন আমার তো এইচএসসি পরীক্ষাও হয় নাই, তাহলে আমি এখন ম্যাথ আমি কেমনে স্ট্রং করবো? আমি মাঝখানে 4-5 মাস ধরে ম্যাথ পড়ি নাই, আমি সব সূত্র সহ ভুলে গেছি, চ্যাপ্টারের নাম মনে নেই আমার, কেমনে করবো? ভাই লিটারালি ইন্টারের পড়া যেটা, ইন্টারের এইচএসসি হায়ার ম্যাথের যে পড়া, সেইটার চাইতে ভার্সিটির হায়ার ম্যাথের পড়া জাস্ট সত্যি কথা বললাম, ঢাবির জন্য চিন্তা করলে 20 থেকে 30% অনলি। মানে এইচএসসি পরীক্ষায় তোমার যেটুকু জ্ঞান মাথায় নিয়ে বসতে হইতো, তুমি যদি ঢাবিতে 90%-এর উপরে পাইতে চাও হায়ার ম্যাথে, সেই ক্ষেত্রে এইচএসসির জন্য পড়ার চাইতে 20-30% পড়া পড়লেই হবে। আসলেই সিলেবাসটা এত ছোট, ঢাবিতে অনেক এলাবোরেট করে প্রশ্ন হয় না, হাতে গোনা কয়েকটা টপিক থাকে প্রত্যেকটা অধ্যায়ে, সেইগুলোর থেকেই রেগুলার বেসিসে গত 20-30 বছর ধরে ওগুলোর থেকেই প্রশ্ন আসে, এর বাইরে যাই না কেন জানি। ওকে, সো তোমার কিন্তু তুমি নেক্সট 15 দিন যদি টার্গেট করো, খুব সহজে খুব সহজেই তুমি এই পুরো পড়াটা ভালো মতন গুছায় ফেলতে পারবা। কেউ যদি নেক্সট 15 দিন দিনে 5 থেকে 6টা ঘন্টা টাইম দেয় হায়ার ম্যাথকে, সারাদিন না। তুমি দেখো মেডিকেলের জন্য তুমি প্রিপারেশন নাও পাবলিক, তুমি নিশ্চয়ই দিনে 5-6 ঘন্টা পড়ো নাই, তাহলে তোর মেডিকেল পরীক্ষা দিতে যাও নাই, 10-12 ঘন্টা পড়ার অভিজ্ঞতা থাকার কথা তোমার এতদিনে। নেক্সট 15টা দিন তুমি হায়ার ম্যাথকে দিবা মনে করো 6 ঘন্টা, বাকি যে 6 ঘন্টা থাকবে সেই 6 ঘন্টা তুমি তোমার প্রয়োজন অনুসারে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো পড়বা। ওকে, যদি তুমি আমাকে কথা দিতে পারো যে ভাই আমি নেক্সট 15টা দিন আপনার কথা মতো উঠবো, কথা মতো বসবো, কথা মতো খাবো, কথা মতো পড়বো, আমি তোমাকে এটুক বলতে পারি যদি সব কিছু ঠিকঠাক মতো করতে পারো ঢাবিতে ইনশাল্লাহ তুমি 90%-এর মতো উত্তর করে দিয়ে আসতে পারবা, বুঝছো? আমি ওটুক তোমাকে বলতে পারি, মানে ইনশাল্লাহ এটা আশা করা যায়, যদি এভারেজ মানে স্ট্যান্ডার্ড প্রশ্ন হয় ঢাবিতে যেরকম হয়, তুমি 90%-এর মতো উত্তর ইনশাল্লাহ করে দিয়ে আসতে পারবা। তবে আমি ঠিক যেই যেই ম্যাথগুলো করতে বলবো, যেই যেই পড়াগুলো পড়তে বলবো, যেই যেই জিনিস যেই কয়বার করে প্র্যাকটিস করতে বলবো, সেই কয়বার করে তোমাকে খাটতে হবে এবং অনেক বেশি টাইম দেওয়া লাগবে না। ডেলি আমার জন্য 6 ঘন্টা রাখতে হবে, 6 ঘন্টা, অনলি 6 ঘন্টা। ওই 6 ঘন্টায় তুমি কি করবো এটা আমি বলে দিব যে এখন এটা করবা, পরে এটা, পরে এটা। তুমি জাস্ট এই কথাগুলো অবিকল কোনো মানে কনফিউশনের মধ্যে না, অন্ধবিশ্বাস করবা যে আমি এটা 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 করবো, মাহির ভাই বলেছে করবো মানে করবো, সিম্পল। যদি এটা করতে পারো ঢাবি ম্যাথে আমি তোমাকে দায়িত্ব নিয়ে নিতে পারি ইনশাল্লাহ। ওকে, এখন আমি যেটা করতে পারি তোমার জন্য এই মোমেন্টে, আমি যেটা প্ল্যানিং করেছি পুরোপুরি ওভারঅল নেক্সট এই কয় মাসের জন্য, মানে নেক্সট ধরো 25 দিনের জন্য আর কি, আমরা 23 তারিখ থেকে প্রত্যেকটা অধ্যায়ের জন্য একটা করে রিফাইন্ড মাস্টার লেকচার দিব, রিফাইন্ড একদম, মানে ঢাবিতে ঠিক যেই যেই ম্যাথগুলো করে যেতে হবে তোমার, এর বাইরে যদি একটা অঙ্ক না করো তাও ইনশাল্লাহ প্রবলেম নাই। রিফাইন্ড মাস্টার লেকচার, হ্যাঁ, অন্তরীকরণ, যোগজীকরণ, সরল লেখা, এই তিনটার থেকে ঢাবিতে বেশি প্রশ্ন হয় বা বড় অধ্যায় এগুলোতে দুইটা দুইটা মাস্টার লেকচার থাকবে। বাদ বাকি অধ্যায় যেমন ম্যাট্রিক্স, ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি, তারপরে তোমার হচ্ছে গিয়ে কনিক, জটিল সংখ্যা, বহুপদী, এই সমস্ত অধ্যায়গুলা একটা করে লেকচার 2.5 ঘন্টার মতো, খুব বেশি না, আমি তো বললাম 6 ঘন্টা টাইম দিবা আমাকে, অনলি 6 আওয়ার্স। 2.5 ঘন্টা তুমি ক্লাস করবা, হাফ আওয়ার তুমি ব্রেক নিবা, বাকি 3 ঘন্টা ওই ক্লাসের পড়াটা রিভাইজ করবা। কেমনে রিভাইজ করতে হবে, কেমনে প্র্যাকটিস করতে হবে আমি ক্ষণে ক্ষণে তোমাদেরকে জানাই দিব, কি করতে হবে, এটা কেমনে পড়বা, ওগুলো বলে দেবো। তাহলে তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের একটা করে রিফাইন্ড লেকচার দেওয়া হবে অনলি ফর ঢাকা ভার্সিটি। তোমার টার্গেট হবে প্রত্যেকটা লেকচার টপ টু বটম প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শোনা এবং বোঝা, এবং এই প্রত্যেকটা ম্যাথ ভালো মতন প্র্যাকটিস করা, যাতে করে পরীক্ষায় আসলে টাইমের মধ্যে তুমি সলভ করতে পারো। এবং মনে করো এই লেকচারগুলোর পরে আমি এখানে একটা জুম সলভ ক্লাস নিব, বুঝছো? সেদিন আমি জুমে দাঁড়াবো, তুমি ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারবা মাইক অন করে, আমি তোমার কথা শুনবো, তুমি আমার সাথে কথা বলবা। ঠিক সিমিলারভাবে এই ক্লাসগুলোর পরে আমি আরেকটা জুম সলভ ক্লাস নেব। অর্থাৎ আমরা পুরো বইটাকে দুই ভাগ করেছি, অর্ধেকের পরে একটা জুম সলভ ক্লাস, বাকি অর্ধেকের পরে আরেকটা জুম সলভ ক্লাস, এবং প্রত্যেকটা অধ্যায়ের উপরে একটা করে এক্সাম হবে। দিনেরটা দিনে, আমি এক্সাম ডেট টাইম বলে দিব, প্রত্যেকটা অধ্যায়ের উপরে দিনেরটা দিনে এক্সাম হবে, বুঝছো? আচ্ছা, তারপরে এমনি করলে আমাদের ইনশাল্লাহ 8 তারিখের মধ্যে জাস্ট 15টা লেকচার, 15 লেকচার, 15 দিনের টার্গেট আমাদের। 15টা লেকচারে দেখবা আমাদের 7 তারিখের মধ্যে, দুঃখিত, 7 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের পরীক্ষা হচ্ছে 15 তারিখে, আমরা 14 তারিখ হাতে রাখবো, তুমি রেস্ট নেবা ওই দিন, ওই দিন পড়াশোনার দরকার নাই, পরীক্ষার আগের দিন চিল থাকবা। এর আগের 4 দিন 9, 10 আর 12, 13, 11 মাঝখানে ব্রেক, 9, 10, 12, 13, 4টা model test, pure Dhaka varsity standard. আমার ইঞ্জিনিয়ারিং ব্যাচে যারা আছে এরা বলতে পারবে, কুয়েটে পরীক্ষা নিয়েছি না ভাই, অনেকগুলো প্রশ্নই কমন আসছে আল্লাহর রহমতে, বুঝছো? আমি কোয়েশ্চেন নিজ হাতে বানাই, নিজের হাতে। অন্যান্য জায়গায় ম্যাক্সিমাম জায়গাতেই জুনিয়র টিচার বা কাউকে দিয়ে বানায় ফেলে প্রশ্ন, মেন টিচারটা হাতি দেয় না, বাট আমার প্রশ্নগুলো আমি সত্যি সত্যি নিজে নিজে বানাই, একটা একটা প্রশ্ন আমার নিজের হাতে পিক করা থাকে। ওকে, তো কোয়ালিটি ব্যাপারে তো বুঝতেই পারছো। সো তোমাদের যেটা দায়িত্ব হবে, আমি এই 15 দিন যা যেমনে বলবো অবিকল পালন করতে পারলে যদি পারো, তাইলে ইনশাল্লাহ তুমি ঢাবির জন্য ম্যাথে নিশ্চিন্ত। মানে তুমি যদি বিগত 6 মাসেও ম্যাথ টাচ না করে থাকো, তারপরেও তুমি ম্যাট্রিক্সের এই লেকচার পুরোপুরি বুঝবা ইনশাল্লাহ, ট্রিগোনোমেট্রির এই লেকচার ইনশাল্লাহ পুরোপুরি বুঝবা। এবং অনেক না, এরকম না 4-5 ঘন্টার লেকচার, তা না, 3 ঘন্টার আশেপাশে, 2.5 ঘন্টা মনে করো, হ্যাঁ 2.5 ঘন্টা আমি চেষ্টা করবো, 2.5 ঘন্টা ধরো 3 ঘন্টার আশেপাশে, তো রিফাইন্ড একটা করে লেকচার দেওয়া হবে প্রত্যেকটা অধ্যায়ের উপরে। ওকে, ঠিক আছে? তো তোমাদের দায়িত্ব হবে এই প্রত্যেকটা রিফাইন্ড ভিডিও খুব ভালো মতন ফলো করে আগানো, খুব ভালো মতন, এবং প্রত্যেকটা লাইন তুমি বুঝে বুঝে আগাবা, বুঝছো? স্পিড বাড়াবা না, স্পিড বাড়াবা না, সেম স্পিডে রাখবা, মাথায় সেট করতে হবে কথাগুলো। ওকে, এখন এই জিনিসটাকে আমরা আলাদা কোনো কোর্সে লাগাবো না, অতিরিক্ত নতুন কোনো কোর্স না। অনেক অনেক কোর্স আমি পছন্দ করি না, আমার ইনকাম অমনি বেশি হইতো, বাট অনেক অনেক কোর্স আমার পছন্দ না। যারা আমার ভার্সিটি ম্যাথ মানে ভার্সিটি মাস্টার প্রোগ্রামে আছো, ওই মাস্টার প্রোগ্রামেরই এইটা একটা মনে করো ফেজ, যে পোস্ট মেডিকেল ফেজ, তোমাদেরকে ডিরেক্টলি ওই গ্রুপেই অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। তোমরা এই প্রোগ্রামের যত আগে হয়ে যাওয়া এক্সাম, যত দিয়ে দেওয়া প্র্যাকটিস শিট, সবই তোমরা অ্যাক্সেস করতে পারবা, কিন্তু তোমরা কেবলমাত্র এই 15টা লেকচার ভালো মতন দেখবা, তোমরা বাকি সব লেকচারে হাত দেওয়ার এই মোমেন্টটা দরকার নেই। যদি ঢাবিতে চান্স পাইতে চাও তাহলে এই ক্ষেত্রে এই 15টা লেকচার তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবা। ওকে, খুব মনোযোগ দিয়ে দেখবা, অ্যান্ড এইটুকুই তোমাদের দায়িত্ব, বুঝছো? এবং সত্যিই বললাম, বিশ্বাস রাখতে পারো, আমি মানুষটা ভালো সত্যি। ওকে, যা যা বলছি ঠিক মতন পালন করতে পারলে ঢাবিতে ইনশাল্লাহ তোমার 90% অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। তবে প্র্যাকটিসটা অমনে থাকা লাগবে, মানে আমি যেমন যেমন বলবো অমনি অমনি করতে হবে, একটু কষ্ট হবে, কষ্ট হবে। ডেলি আমাকে 6টা ঘন্টা দেওয়া লাগবে, রেগুলারলি দেওয়া লাগবে। ওকে, তো এখন ভার্সিটি মাস্টার প্রোগ্রামের কোর্স ফি হচ্ছে ভালোই, মোটামুটি 1250 টাকা। বাট যেহেতু তোমরা একটা বিপদে পড়েছো, মেডিকেলে অনেক অনেক টাকা তোমরা খরচ করেছো, আমি জানি তোমাদের আব্বু আম্মুরাও তোমাদের উপরে খুব একটা এই মোমেন্টে যে আনন্দিত বা খুশি তা না, সবাই এত টাকা খরচ করে একটু রাগ রাগো। আমি তোমাদেরকে বড় সড়ো একটা ডিসকাউন্ট দিয়ে দিব। তোমরা চাইলেই নেক্সট এই যে তোমার শুক্রবার আর কি, নেক্সট শুক্রবারের মধ্যে পুরো 500 টাকা ডিসকাউন্টে জাস্ট 750 টাকায় ভর্তি হতে পারবা এই ফুল ভার্সিটি মাস্টার প্রোগ্রামে। এইখানে তোমাদের এখন থেকে মেডিকেল ফেজ শুরু হবে, বুঝছো? জাস্ট 750 টাকায় অনলি, মানে এটা তো ভাই দুইটা বার্গার খেতে গেলেই শেষ হয়ে যায়। তুমি যদি ভালো রেস্টুরেন্টে দুই তিনজন বন্ধু মিলে তিনটা বার্গার খাও, 750 টাকায় ওরকম ভালো বার্গারও পাবো না তুমি তিনজন মিলে খাইতে গেলে। ওকে, সো এটা জাস্ট আমি জানি তোমরা বিপদে আছো, বিপদের মধ্যে আরও বিপদে ফেলতে চাই না, উদ্ধার করতে চাই। ওকে, তো সেই জন্য একদম নামমাত্র মূল্যে, কারণ আমার এগুলো করাইতে কস্টিং পড়বে প্রচুর, বুঝছো? নাহলে আমি ফ্রিতেই দিতাম, আমার আসলে এত মানে আমি ব্যবসায়িক মাইন্ডেড না অ্যাকচুয়ালি। বাট তোমাদের এখন যেটা দায়িত্ব হবে, এগুলা অকপটে গ্রহণ করো এবং পড়া স্টার্ট করে দাও, এইটা ইম্পর্টেন্ট। ওকে, ভর্তি কীভাবে হবা একটু বলে দিচ্ছি। তো ভার্সিটি মাস্টার প্রোগ্রামে ভর্তির ক্ষেত্রে 24 জানুয়ারি 2025 পর্যন্ত, মানে শুক্রবার পর্যন্ত, এই শুক্রবার 24 তারিখ পর্যন্ত জাস্ট 750 টাকায় ভর্তি হতে পারবা। জাস্ট 750 টাকা, অনলি 750 টাকায় ভর্তি হতে পারবা। 1200 টাকা ভর্তি হওয়া এই মোমেন্টে দরকার নেই। ওকে, জাস্ট 750 টাকায় ভর্তি হতে পারবা। প্রসেসটা হচ্ছে এই যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, এই নম্বরে বিকাশ অথবা নগদ যেটা তোমার অ্যাভেলেবল সেটা সেন্ড মানি করবা। করার পর একটা স্ক্রিনশট নেবা তুমি। ওকে, যদি দোকান থেকে করো স্ক্রিনশট না নিতে দেয়, লাস্ট ডিজিটগুলো নিয়ে আসবা বা ফোন নাম্বারটা নিয়ে আসবা দোকানদারের, যে নাম্বার থেকে পাঠাইলো সেটা। আমার MD Mahir Asif যে ফেসবুক আইডি, সেইখানে স্ক্রিনশট অথবা লাস্ট কয়েকটা ডিজিট পাঠায় বলতে হবে যে ভাই ভার্সিটি মাস্টার প্রোগ্রামে আমি ভর্তি হতে চাই, আমার টার্গেট মেডিকেল, that's it. তোমাকে ডিরেক্টলি ভার্সিটি মাস্টার প্রোগ্রামের মতন গ্রুপে ডিরেক্টলি অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে জাস্ট 750 টাকায়। এই ডিসকাউন্ট কোনোদিনই ছিল না এই প্রোগ্রামে। ওকে, এই ডিসকাউন্ট কোনোদিনই ছিল না। তো ডিরেক্টলি তুমি ঢুকে যেতে পারবা এবং সেখান থেকে তুমি মানে প্রিভিয়াস যত প্র্যাকটিস শিট লেকচার ওগুলো তো আছেই, ওগুলো তোমার মতো ওগুলো এখানে আছে, বাট তুমি ফলো করবে এই জিনিসপাতিগুলো। ডেইলি সকাল 7টার সময় দেওয়া হবে। সকালবেলা তুমি যখনই ঘুমের থেকে ওঠো 7টার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবা। 7টার সময় উঠে তুমি হচ্ছে ওগুলো করা শুরু করে দিবা। তারপরের কাজ হচ্ছে যেমন যেমন আমি ওখানে বলবো সব কিছু তুমি অমনি অমনি ফলো করতে থাকবা, আমি রেগুলার তোমার সাথে টাচে থাকবো। ওকে, তো ঠিক আছে সবাই, আশা করি খুব জলদি আমাদের দেখা হবে। এবং আমি একটু বলতে পারি তোমার ম্যাথে যা টেনশন সব কিছু ইনশাল্লাহ এই প্রোগ্রামের মাধ্যমে তুমি দূর করে ফেলতে পারবা। ওকে, দেখা হবে ইনশাল্লাহ বিজয়ের দিনে। আল্লাহ হাফেজ সবাইকে।